বন্ধুরা, আপনি কি জানেন দইয়ের সাথে কী ব্যবহার করলে মুখের ব্রণ ওঠে না? এবং কোন দেশে দুটির বেশি সন্তান জন্ম দেওয়া বেআইনি? আর কোন দেশে সিঙাড়া খাওয়া নিষিদ্ধ? এই সমস্ত অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়ার বেশি উপকারী? অপশান আমলকি, কলা, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হল আমলকি। কোন প্রাণী মরুভূমিতে চলাফেরা করতে পারে না? অপশান উট, ছাগল, কুমির নাকি জিরাফ? সঠিক উত্তরটি হল কুমির। দইয়ের সাথে কী ব্যবহার করলে মুখে ব্রণ ওঠে না? অপশান কিশমিশ, বাদাম, শসা নাকি মধু? সঠিক উত্তরটি হল শসা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? অপশান ভারত, হংকং, আমেরিকা নাকি চীন? সঠিক উত্তরটি হল হংকং। ঝিঙে কোন রোগের ঔষধের সমান কাজ করে? অপশান ডায়রিয়া, ডায়াবেটিস, ক্যান্সার নাকি পেট ব্যথা? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। কোন দেশে দুইটির বেশি সন্তান জন্ম দেওয়া বেআইনি? অপশান ভারত, দুবাই, সৌদি আরব নাকি উত্তর কোরিয়ায়? সঠিক উত্তরটি হল উত্তর কোরিয়ায়। কোন তেল রান্না করে খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? অপশান সরিষার তেল, সয়াবিন তেল, নারিকেল তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হল অলিভ অয়েল। কোন দেশে কুকুর পালন করা বেআইনি? অপশান স্কটল্যান্ড, পাকিস্তানের, কাতারে নাকি ভারতে?
সঠিক উত্তরটি হলো স্কটল্যান্ডে। কোন দেশে সিঙাড়া খাওয়া নিষিদ্ধ? অপশান দুবাইয়ে, স্কটল্যান্ডে, কাতারে নাকি ফিনল্যান্ডে? সঠিক উত্তরটি হলো স্কটল্যান্ডে। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়? অপশান কলা, কমলা, আপেল নাকি আঙুর? সঠিক উত্তরটি হলো কমলা। কোন প্রাণী মৃত্যুর আগ পর্যন্ত অসুস্থ হয় না? অপশান গন্ডার, হাঙর, গরু নাকি হরিণ? সঠিক উত্তরটি হলো হাঙর। কোন রোগী মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান হার্টের রোগী, হাঁপানি রোগী, জন্ডিস রোগী নাকি ডায়াবেটিস রোগী? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী।